দুপুর হোক কি রাত, এক থালা ভাতের সঙ্গে এক বাটি মাংস অনবদ্য খেতে লাগে। কিন্তু ধরো খুব কম মাংস আছে আর ব্যাচেলার স্পেশাল রান্না শিখতে চাও, মানে যাদের কাছে অত কিছু জিনিস নেই, মিক্সি নেই, শিলবাটনা নেই, তাদের জন্য এই রান্নাটা। অল্প মাংসে কী করে তিন চারজনের পেট ভরানো যাবে। তো চলো না টেনে পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর চিন্তা করো না, এই মাংসটা খেতে এত সুন্দর হয় যে তোমরা একদম আঙুল চাটতে থাকবে। শুধু আলুটা একটু মাপ করে দিতে হবে, তাহলেই হলো। তো শুরু করা যাক। যারা নতুন রান্না করছো সবসময় চেষ্টা করবে এরকম করে আগেই সব কুচিয়ে নেওয়ার, কুচিয়ে ঘষে যা যা করতে চাও। তো এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন কুচি, লঙ্কা কুচি, আদা রসুন ঘষা, পেঁয়াজ একটা ঘষা আর টমেটো। পরিমাণ যদি বলি সেটা হচ্ছে তিনটে পেঁয়াজ নিয়েছি, দুটো কেটেছি, একটা ঘষেছি, আর আদা রসুন ওই দেড় ইঞ্চি মতো নিয়েছি। আর এদিকে আলু নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। রসুন নিয়েছিলাম দুটো, আর কি, আর লঙ্কা চারটে যেমন স্বাদ মতো দেবে, টমেটো তিনটে। আর এই যে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দুটো এলাচ, তিনটে লবঙ্গ, একটা দুটো দারচিনি। এখানে সাড়ে তিনশো মতো মাংস আছে, বোনলেস পিসই আছে, কারণ এইটুকুই ছিল, দোকানে তাড়াহুড়ো ছিল, যতটুকু পেয়েছে নিয়ে এসছে। তো যখন কম মাংস থাকবে তখন এটা কিন্তু দারুণ হবে। এটাকে আমি ম্যারিনেট করেছি হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
আলুটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, এবার একটা তুলে বাটিতে রেখে দেবো, দিয়ে ফোড়ন দেবো, দিয়ে বাকি রান্নাটা দেখাচ্ছি। মনে করে এলাচটা একটু ফাটিয়ে দেওয়ার চেষ্টা করবে তেলে, কারণ হচ্ছে নইলে কিন্তু ফাটবে। আমার অল্প ফাটানো হয়েছিল বলে ফাটলো। এখান থেকে পেঁয়াজ কুচিটা নিয়ে এরকম একটু ভেঙে ভেঙে চেষ্টা করবে তেলের উপরে দিয়ে দিতে। ভেঙে ভেঙে দিলে ভালো মজে। আর আরও জিরি জিরি করে কাটতে পারলে কাটবে, কিন্তু এটা যেহেতু ব্যাচেলর স্পেশাল তো একটু যেমন তেমন করে কেটে নিলেও অসুবিধা নেই, খালি ভেঙে ভেঙে দেবে, মানে সব পাপড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে। এটা যেহেতু দু ধরনের মশলাই তৈরি বলছি, কারণটা কি তোমরা বুঝতেই পারবে। একটা দেখো ঘষা মশলা আছে, একটা কাটা মশলা। তো আপাতত পেঁয়াজটা দিয়ে একটুখানি নেড়ে দিচ্ছি, নাড়িয়ে নেব। যে একটুখানি মানে একটুখানি এক দু মিনিট নেড়ে নেওয়ার পরেই ওই যে তেলের মধ্যে হলুদটা ছিল আলু ভাজার, দেখো হলুদ হয়ে গেছে। এই সময়েই আমরা এই আদা রসুন যেটা কেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এই কাটা আর বাটা দেওয়ার কারণ হচ্ছে এই টেস্টটা তাতে খুব বেশি ভালো হয়। এবার কষিয়ে নেব। কতটা ভাজার পরে এসে কি দিচ্ছি সেটা দেখাচ্ছি, ওয়েট করো। যখন দেখা যাবে এরকম একটু রস রস হয়ে গেছে পেঁয়াজ ভাজাটা, তখনই এই ঘষা মশলাটা দিয়ে দেবো। এই যে প্রথমে আদা রসুন বাটা বা পেঁয়াজ বাটা যেটা মন দেওয়া যেতে পারে, একই টাইমে দেবো।
এই সময় তেলের ওপর পেঁয়াজ বাটা আর আদা এই মানে আদা ঘষা, পেঁয়াজ ঘষা আর রসুন ঘষার সঙ্গে একটু কাঁচা লঙ্কা, মানে যতটা কাঁচা লঙ্কা আমরা কেটেছি তার অর্ধেকটা এখানে দিয়ে দেবো, কারণ তেলের ওপর কাঁচা লঙ্কা দিলে একটা ফ্লেভার অ্যাড হয়। তোমরা পুরোটাও এই সময় দিয়ে দিতে পারো, কিন্তু আমি মাংস দেবো তখনও একটু লঙ্কা দেবো যাতে লঙ্কার ফ্লেভারটা মাংসতেও ঢুকে। এবার এটাকে ভালো করে কষাতে থাকবো। একটুখানি নেড়ে নিয়ে ঠিক তেল ছাড়ার আগের মুহূর্তে একটুখানি চিকেন মশলা এতে অ্যাড করবো, আর কোনো মশলা কিন্তু দেবো না, কারণ ম্যারিনেশনে বাকি মশলা দিয়ে দিয়েছিলাম মাংসটা। মশলাটা পুরো কষে যাওয়ার আগে বা টমেটো মিক্স করার আগেই আমি চিকেন মশলাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ফ্লেভারটা আরও ভালোভাবে এর মধ্যে ঢোকে এবং মশলাটার সঙ্গে সঙ্গে এটা কষানো যায়। তো বাকিটা দেখতে থাকো। মশলাটা যখন বুঝবে এরকম কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখন প্রায় কষানো হয়ে গিয়েছে। এই সময় আমি টমেটোটা মিক্স করে দেবো। এই যে টমেটোটা কাটা আছে, লঙ্কাটাও এই সময়ই দিয়ে দেবো। তারপরে আর কি আর একটুখানি কষিয়ে নেবো। টমেটোটা গলে গেলেই মাংসটা অ্যাড করব। যখন এরকমভাবে পেঁয়াজ টমেটো সব কিছু দেওয়া হয়ে একটু ভাজা ভাজা হয়েছে, তখন আমি একটুখানি জল দিয়েছি এর মধ্যে, খুব অল্প, যাতে মশলাটা এরকমভাবে আর কি একটু ফুলে ওঠে তার জন্য। আর একটুখানি ভেজে নিয়েই মাংসটা অ্যাড করছি। এই যে চিকেন দিয়ে দিয়েছি। এবার আর কি চিকেন রান্নাই বলো যে কোনো রান্নাই বলো, ধৈর্য is the last thing. যতক্ষণ ধৈর্য ধরে ধরে কষাবে তত রান্না ভালো হবে। এখন কষতেই থাকবে, এটা হালকা আছে। খালি যখন মশলায় জল দিয়েছিলাম তখন একটুখানি আঁচ বাড়িয়েছিলাম, বাকি গোটাটাই কিন্তু মিডিয়াম আঁচে হবে, আলু ভাজাটা বাদ দিয়ে।
মাংসটা কষানোর পরে যখন জল দেবে চেষ্টা করবে গরম জল দিতে, আর উপায় না থাকলে ঠান্ডা জলও দিয়ে দিতে পারো, কোনো ব্যাপার নয়। আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা চেক করে নেবে, আর ভালো করে জল দেবে যতটা ঝোল তোমরা চাও। এই যে ফুটে উঠেছে, আমার নামানোর সময় রেডি। আমি একটা আলু কেটে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। বাস আর কি, আলু কাটলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছিলো। দু চারটা আলু কেটে দেখবে, আজকাল আলু না খুব খারাপ আসছে, এক একটা সেদ্ধ হয় এক একটা হয় না। সুতরাং দরকার পড়লে আর একটু বেশিক্ষণ ইয়ে করবে, আর লোকজন বেশি থাকলে আর একটু জলও দিতে পারো, অসুবিধা নেই, মাংস গলে যাবে না। রান্নাটার স্টাইলটাই এরকম যে মাংসটা একদম গলে পাক হয়ে যাবে না, কিন্তু খেতে খুব সুন্দর হবে। বাস এনজয় your meal.